ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত বিশ হাজার টাকা পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না আমরা পরিষ্কার বলেছি আমরা নতুন সংবিধান রচনা করতে চাই আমরা উপনিবেশিক আইনগুলো বাতিল করতে চাই উপনিবেশিক প্রথাগুলো আমরা বাতিল করতে চাই এখানে হাস্যকর এইটা যে একজন আপনার এই টিফিন ভাতা দুইশো টাকা একটা ধরেন এখন টিফিন মানে কে আপনার একটু হালকা নাস্তা খাওয়া তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও চল্লিশ টাকা লাগে তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না তাহলে এই যে সেই মান্দাতার আমলে রেখে গিয়েছেন আর এটা পরিবর্তন করে নাই আর আমাদের আরেকটা দুর্ভাগ্য হচ্ছে আমাদের যে কোনো অফিসে আদালতে প্রতিষ্ঠানে যারা উচ্চ পর্যায়ে থাকে তারা শুধু নিজের সুযোগ সুবিধাটাই দেখে তার রুমে একটা গদিওয়ালা চেয়ার লাগবে একটা এসি থাকবে বাথরুমের মধ্যে তিনটা টাওয়াল থাকবে বিভিন্ন ধরনের সুগন্ধি থাকবে আর যারা কাজ করে তারা যে ভাত খাইতে বিভিন্ন সরকার মনে করে মন্ত্রণালয়ের সচিবরা থাকলে আর বাকিদের আমার কি দরকার কিন্তু এই যে আপনারা বঞ্চিত হয়েছেন এইভাবে প্রত্যেকটা শ্রেণীতে প্রত্যেকটা অফিস আদালতে বঞ্চিত হয়েছে আমি কি বলেছি আপনাদের এই প্রোগ্রামে আসার আগে আমি আরো একাধিক প্রোগ্রামে টেলিভিশনের টকশোতে বলেছি যে আমরা বর্তমানে বা অনেক দিন ধরে সব মহলের যে কনসার্নটা ছিল যে বাংলাদেশে সমাজের প্রতিটা সেক্টরে দুর্নীতি সেয়ে গেছে দুর্নীতি সমাজকে গ্রাস করেছে কাজেই দুর্নীতি রোধ করা না গেলে দুর্নীতি মুক্ত করা না গেলে সুশাসন কিংবা সুন্দর বাংলাদেশ নির্মাণ করা সম্ভব না তাহলে একজন মানুষের 15000 টাকা বেতন দেয়া কিভাবে আপনি বলবেন যে তারে সদভাবে চাকরি করতে আমি ব্যক্তিগত আমার থেকে আমি বলেছি এখানে তো বেতনের স্কেল দুইশো টাকা সব মিলিয়ে ভাতা টাতা মিলে হচ্ছে পনেরো হাজার টাকা এখনকার বর্তমান বাস্তবতায় একজন শ্রমিক ধরেন যারা একেবারে যেটা বলে খেতে খামারও কাজ করে কিংবা ডেলেবার সেও কিন্তু ছয়শো টাকা সাতশো টাকা তার মজুরি নেয় অবশ্যই তারাও হার পরিশ্রম করে আপনিও তো পরিশ্রমটা একইভাবে দিচ্ছেন তাহলে আপনার যে মানে এটা তো আমাদের স্বীকার করতে হবে বাংলাদেশের আর্থ সামাজিক প্রেক্ষাপটে মানুষ মনে করে আপনি এক সরকারি চাকরি করেন আমাদের দেশের যেখানে আপনার অধিকাংশ মানুষই নিম্নবিত্ত মধ্যবিত্ত কাজী তাদের একটা চাকরিজীবী লোকের প্রতি তার আত্মীয় স্বজন পরিবারে নানান রকম একটা প্রত্যাশা থাকে এটা সামাজিক বাস্তবতা এটা আমাদের অস্বীকার করা হয়ে নাই আপনি এই সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য তো আপনার বাধ্য হয়ে দুর্নীতি কিংবা অনিয়মের সাথে ইনভলভ হতে হচ্ছে অবশ্যই আশা করি যে সরকার বিশেষ করে এই সরকার পলিটিক্যাল সরকার না কাজী তাদের পলিটিশিয়ানদের মতো ধান্দাবাজির চিন্তা ভাবনা নাই প্রথম আমি যেটা বিশ্বাস করি যে তারা এই পে স্কেল রিভিউ করে স্ট্যান্ডার্ড একটা নবম পে স্কেল তারা দিবে বিশেষ করে আমরা চাই দেশকে পরিবর্তন করার জন্য আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পরিবর্তন হতে হবে তার জন্য আমরা আপনাদের সুযোগ সুবিধা পরিপূর্ণ নিশ্চিত করার আমরা দাবি জানাই এবং আমরা জানাচ্ছি আপনাদের কেউ কমিটমেন্ট দিতে হবে যে সরকারি কোন অফিস আদালতে এক পয়সাও দুর্নীতি এবং ঘুষ চলবে না এবং আপনারাও দুর্নীতি ঘুষ অনিয়মের বিরুদ্ধে শক্ত লড়বেন আপনারা যেখানে দাবি জানিয়েছেন যে দ্রব্যমূল্য বাজারের সাথে সংগতি রেখে আমার এই বেতন নির্ধারণ আমার বিশ্বাস এখানে ধরেন যেটা আমরা বলেছি আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি তো কোনো রাজনীতিবিদদের মতো জটিল কুটিল মানুষ না কাজেই তিনি আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনে কাজ করেছেন তিনি জানেন যে ইন্টারন্যাশনালি শ্রমিক কিংবা যারাই কাজ করে তাদের স্ট্যান্ডার্ডটা আছে তারা কত ঘন্টা পরিশ্রম করবে কত ঘন্টা পরিশ্রম করলে ওভার টাইমে কি বেতন দিতে হয় বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু করা উচিত আমার ধারণা নিশ্চয়ই তিনি একটা ভালো আপনার এই পে স্কেল অন্তত আমাদের দেশকে উপহার দিবেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সমাজে যেন মর্যাদার সাথে বাজারের সাথে সংগতি রেখে তারা বাস করতে পারে চলতে পারে তখনই তাদের মধ্যে দুর্নীতি অনিয়ম থাকবে না এবং আমরা যে আসলে কাঙ্ক্ষিত সোনার বাংলা বলি বা স্বপ্নের বাংলা বলি সেটা অর্জন করা সম্ভব এই বাংলাদেশ বিনির্মাণে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে আসলে বিশেষ করে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব নিতে হবে পাশাপাশি বিচার বিভাগ এবং প্রশাসনের সংস্কার হবে বিচার বিভাগ এবং প্রশাসনের সংস্কার হবে তারপরে নির্বাচন তার জন্য সময় যাই লাগুক ছয় মাস এক বছর কিংবা আরো যদি বেশিও লাগে আমাদের আপত্তি নাই ঠিক একই ভাবে আপনাদেরকে এটা বলবো যে আপনাদের এই কাজ একমত এটা করা দরকার অবশ্যই এটা তো করতে হবে তো নির্বাহী আদেশেই করবে তারা যত বেশি হয় আপনাদেরও দিমা পাবে আর বাজার হ্যাঁ বাজার মূল্যের সাথে সংগতি রেখে এটা তো আমরা আগেই দাবি জেনেছি আমি মনে করি যে আমি তো ডাবলের চেয়েও বেশি বিকজ এটা বাস্তব পনেরো সালের বে স্কেল পনেরো সালের পর থেকে কোনো কোনো জিনিসপত্রের দাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি হয়েছে তাহলে বেতন তো আর এখানে তিন নম্বরে যেটা বলছিলেন যে সকল কর্মচারীর বাৎসরিক বেতন বৃদ্ধি সেই ধাপে পৌঁছে গেছে তাদেরকে স্বয়ংক্রিয়ভাবে উপরের গ্রেডের সংশ্লিষ্ট ধাপে বেতন দিতে হবে অবশ্যই দাবি ইমপ্লিমেন্ট হলে অটোমেটিক্যালি তো যারা শেষ দিকে আছে তারাও সেই সুযোগ সুবিধা পাবে সেটার সাথে আমি পরিপূর্ণ একমত ধন্যবাদ